নমস্কার, my daily ব্লগে সবাইকেই স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। অনেক কমেন্ট করেছেন যে রিয়া তোমাদের হোম ট্যুর দাও, হোম ট্যুর দাও। তো একটার পর একটা মানে আত্মীয় স্বজন ছিল, বাড়িতে পুজো ছিল, এর মধ্যে সময় পাইনি। তো আজকে একবার বাড়ির বাইরে দাঁড়িয়ে ভিডিওটা স্টার্ট করছি। আজকে ভেবেছি আপনাদেরকে আমাদের বাড়ির পুরোটা দেখাবো, আর দেখে বলবেন কেমন লাগছে আমাদের বাড়ির ডিজাইনটা, রঙগুলো সবটাই শেয়ার করব। তাহলে চলুন। এই যে কালী মন্দিরটা, মায়ের কাছ থেকে শুরু করলাম। এই যে কালী মন্দির, আর এই জায়গাটায় তো আমাদের কদিন আগে ফুল ছিল, ফুলের বাগান, এখন আর নেই, আবার লাগাবে। আর এইদিকে দেখুন আমাদের বাড়ির গেটটা ঢুকতেই সুপারি গাছ, কত সুন্দর লাগছে দেখতে। এই দিক থেকে আসলাম, এই দিক থেকে পিসি বাড়ি যাওয়া যায়। আর আপনারা কেউ আসলে সোজা আসবেন, এসে এই জায়গাটা করে দাঁড়াবেন। এই পাশের বাড়িটা আমাদের। জ্যাঠা এখানে কাজ করছে। এই যে পিছন দিকে এরকম হয়েছে। ও জ্যাঠা, বালিগুলো তুলছো, ঘরে নিয়ে যাবা? চলুন তাহলে ঘরের দিকে যাওয়া যাক। সবটাই আপনাদেরকে আজকে দেখাবো, সময়ই পাচ্ছিলাম না, দুদিন পর থেকে আবার ভিডিও স্টার্ট করছি। তাহলে চলুন দেখাই। আর এই যে হলো ঘরের ডিজাইনটা। কালকে আমাদের ইলামবাজারে প্রচুর বৃষ্টি হয়েছে, মানে ভীষণ। ঘরে এই যে সিঁড়িঘর, সিঁড়িঘরটা এই যে দেখে নিন। এইদিকে আপনাদের আগেও বলেছি একটা ছোট্ট একটা রান্নাঘর, এখনও এটা শুরু করা হয়নি। এই যে বাবা মায়ের ঘর, এখনও এটাও শুরু করা হয়নি। খাট এসছে আর জাজিম, আগের এটা পুরনো জাজিম ছিল। এই যে বাবা মায়ের ঘরের রংটা। এরপর কাকা কাকির ঘরে চলুন। এই যে এইটা হলো আমার কাকা কাকির ঘর। আমার ছোট বোনটা ঘুমাচ্ছে, আর দেখাচ্ছি না।
আর এই যে বারান্দার ডিজাইনটা, রংটা আমরা সব হালকা কালারের মধ্যে নিয়েছি। এর কারণটা আপনাদেরকে বলি, কারণটা হচ্ছে আমাদের বাড়িতে তো ভিডিও হয়, লাইট যেই রঙের উপর বেশি ভালো লাগবে সেই রঙের দেওয়া হয়েছে আমাদের ঘরে। শুধু আমার রঙটাই একটা দেয়াল আমার মন পছন্দে দেওয়া হয়েছে, আর এমনি সবই লাইটের মধ্যে কালার দেওয়া হয়েছে। এই যে এই দিকের এইটা হলো, বলতে পারেন এখন এটা গেস্ট রুম হয়ে গেছে। এই যে এখানে এখন বাবা মা ঘুমায়, ওই রং ওই রুমটা কমপ্লিট না হওয়া অবধি। আর এই রংটাও হালকা কালারের মধ্যেও দেওয়া হয়েছে, বলবেন কিন্তু অবশ্যই। আর ভাইয়ের ঘরটা দেখাচ্ছি না, ভাই এখনও ঘুমাচ্ছে। আর এই যে হলো আমার রুম, এই দেয়ালটাই শুধু আমার মন মতন দেওয়া হয়েছে, আর বাদ বাকি সবই এমনি লাইট কালারের মধ্যে দেওয়া হয়েছে। আর এখন এখানে আমি আমি তিতলি আর ঠাকুমা ঘুমাই। তিতলি এখন আমার কাছে ঘুমায়, অনেক দিন থেকেই ঘুমাচ্ছে, তাও এক বছরের কাছাকাছি হতে চললো আমার কাছেই ঘুমায় তিতলি। তো আমার বাড়ির হোম ট্যুর আপনাদের দিলাম, বাড়ি কেমন কি সেজে উঠেছে কি না সবটাই। চলুন এখন একটু বাইরে যাই, বাইরে যেয়ে আপনাদেরকে দেখাই। এইদিকে আমাদের এই যে ঘরের বাথরুম, এই যে ঘরের এই যে বাথরুম আমাদের। চলুন তাহলে বাইরে কোথায় বাথরুম হয়েছে সেটাও দেখাচ্ছি। বাইরের বাথরুমটা অবশ্য এখনও কমপ্লিট হয়নি, আপনাদের একটু দেখিয়ে দিই, নাহলে আপনারা আবার একটা কমেন্ট এসেছিলো যে সবই দেখালে বাথরুমটা কেন দেখালে না, বাথরুমটাও দেখাও, তো তাই জন্যই এটা দেখানোর। চলুন তাহলে, এখানে আমাদের একটা বাথরুম, কিন্তু এই বাথরুমটা এখনও কমপ্লিট হয়নি। এই দেখুন, শুধু কলটা লাগানো হয়েছে, জল পড়ে? হ্যাঁ জল পড়ে। এই যে বাথরুমটা, এটা হলো বাইরের বাথরুম, সবসময় তো ঘরে যাওয়া সম্ভব না। কোমোড বসবে, তারপর কল লাগানো হবে উপরে। দেরি আছে এখন ওই বাথরুমটা, দেরি না, মিস্ত্রি আসছে না, নাহলে হয়েই যেত এতদিন। এই যে আমাদের রান্নাঘরে সকাল সকাল রান্না চলছে, রান্নাঘরটা দেখাচ্ছি না। ওই যে কাকি রান্না করছে। কি রান্না হচ্ছে কাকি?
এখন সিদ্ধ হচ্ছে।
সিদ্ধ ভাত।
হ্যাঁ।
সিদ্ধ ভাত চাপিয়েছে। আর এই যে আমাদের রান্নাঘরটা। তো কেমন লাগলো ঘরের রংটা সেটা জানাবেন। আর ঘরটা পুরো পাল্টে গেছে, পুরো আগে যেমন ছিল তার থেকে এখন অনেক অনেক সুন্দর লাগছে। চলুন পুকুর পাড় থেকে আর একটু ঘুরে আসি। আপনাদের সব মানে আপনারা বলেছিলেন সবটা ঘুরে দেখাতে, সবটা আজকে ঘুরে দেখাবো।
তো ওই দিক থেকে এসে এইদিকে এই যে কালকে আমাদের এখানে এত পরিমাণে ঝড় হয়েছিল, সেই কিছু সিন আমি তুলে রেখেছি, আপনাদেরকে দেখাবো। আমাদের এই জামরুল গাছটাও ভেঙে গেছে, দেখুন লাল লাল জামরুল হতো, সেটাও ভেঙে গেছে। খুব কষ্ট লাগছে। এই গাছটাও অনেক ডাল ভেঙে গেছে, একটা কত বড় ছিল, এখনো এঁচোড় আছে এখানে এই গাছটায়। এই যে আমাদের পুকুর পাড়ের দিকে যাচ্ছি এখন আমরা। পুকুর পাড়ের আমাদের এই দৃশ্যটা আপনারা খুব ভালো লাগবে, চারিদিকে সবুজ আর সবুজ, খুবই সুন্দর। এই যে পুকুর পাড়ের আর একটা জিনিস খুব ভালো লাগছে, এই দেখুন পদ্ম ফুলটা কি সুন্দর ফুটেছে, দারুণ লাগছে কিন্তু। আর যা বৃষ্টি হয়েছে আমাদের ড্রাগন ফুলগুলো মনে হয় আর বাঁচবে না, সব কটাতেই একবারে জল পড়ে নষ্ট হয়ে যাবে হয়তো। আগের বছরও তাই হয়েছিল, এই বছর ওই একই হবে, যখনই ফুল আসে তখনই বৃষ্টিটা হয় আর ফুলগুলো নষ্ট হয়ে যায়। তুমি উঠে গেছো?
হুম।
একটু আগে দেখছি তুমি ঘুমাচ্ছিলা। ও
বাবা।
বেশ, শুয়ে থাকো।
হুম। এঁচোড় সেদ্ধ হয়ে গেছে, হলুদ দিয়ে সেদ্ধ করলাম।
ধরতে পারো না নাকি? মাছ কাটতেছ?
হ্যাঁ, মাছ কাটতেছি। কই মাছ?
কই মাছ? আর এই মাছটা কি?
ওটা জিওল মাছ। তোর বাবা বাড়ি আছে তো, ওই জন্য কাটিয়ে দিচ্ছি।
হ্যাঁ।
কুমড়ো পাতায় ভাপা আছে।
আর আজকে আমাদের দুপুরে রান্না হয়েছিল কই মাছ দিয়ে লাউ পাতা দিয়ে ভাপা হয়েছিল, আর বাবাও বাড়ি ছিল, তাই হালকা মশলা দিয়ে আজকে রান্না হয়েছিল, খুবই সুন্দর হয়েছিল। কই মাছটা আপনাদেরকে দেখালাম কিন্তু রান্নাটা দেখাতে পারিনি, তাই একটু বলে দিলাম। আজকে কই মাছ দিয়ে কুমড়ো পাতা দিয়ে ভাপা হয়েছিল, আর এঁচোড়ের তরকারি হয়েছিল, অনেক কিছুই হয়েছিল। ঝড় বৃষ্টি ছাড়াতে দেখুন।
জল জমে গেছে আমাদের বাড়িতে, দেখুন বৃষ্টি হওয়ার ফলে। এই দেখুন এতটা জল, কিরকম বৃষ্টি হয়েছে তাহলে বুঝতে পারছেন?
আমরা গাছের ডাল ওই দেখ সব ভেঙে পড়েছে রে।
মা, এই দেখুন আমাদের এই গাছটাও ভেঙে গেছে। এই দেখুন আমাদের গাছ ভেঙে পড়ে গেছে।
ওই তো ভয়ে হয়ে
কি হবে মা?
পুরো গাছটা ভেঙে গেছে গো। জাম গাছ ভেঙে
হুম,
এ মা,
দেখেছো কাকা? না, জামরুল গাছটা কিছু ডাল ভেঙে গেছে, কিছু ডাল ভাঙে নাই। মা ভালো ভালো আমগুলো পড়ে গেছে রে।
পড়ে গেছে।
ইস, এই যে।
কাল ভেটে জলের শব্দ দেখছি,
হুম,
জাম গাছটা শেষ হয়ে গেল।
কি সুন্দর ফল হয়েছিল
হ্যাঁ, এত গাছ না,
গাছটা, এই যে ভেঙে পড়ে গেছে।
ওই কাঁঠাল গাছের মধ্যে পড়ে গেছে বুঝলা। ওই।
ওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনারা হোম ট্যুর চেয়েছিলেন, যতটা আমি নিজে পেরেছি দিয়েছি। একজনে যদি ক্যামেরা ধরতো খুবই ভালো হতো, কিন্তু ভাইও ঘুমাচ্ছিল আর কাকি রান্না করছিল, আর আমার মা ভালো করে ক্যামেরা ধরতে পারে না, হাতটা কাঁপে, তাই জন্য আর দেখালাম না। যতটা আমি নিজে পেরেছি ততটা শেয়ার করেছি। ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই ঝড়টায় আমাদের অনেকটাই ক্ষতি হয়ে গেছে, অনেক গাছও ভেঙে গেছে, তাই জন্য একটু মন খারাপ। জামরুল গাছটা খুব সুন্দর হয়েছিল, ওই গাছটাও ভেঙে গেছে, খারাপ লাগছে, বাবারও খারাপ লাগছে। আর কি করা যাবে, আর প্রকৃতির কোনো বিপদে তো কারোর হাত থাকে না, তাই আর কিছু করার নেই। তো ওই ভিডিওটা শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।